আসসালামু আলাইকুম সবাইকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমরা অনেক বেশি ভালো আছি। চলে আসলাম নতুন একটি দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ব্লগ ভিডিওটি না টেনে ধৈর্য ধরে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটি দেখা শুরু করবেন। এই তো আমরা হচ্ছে বঙ্গবন্ধু টানেল দিয়ে এখন হচ্ছে যাচ্ছি। আর আমার ক্যামেরার ইটা হচ্ছে অতটা ভালো না, অবশ্যই এটা ট্রাই করব একটা ভালো একটা মোবাইল দিয়ে ভিডিও করার। আর এখন হয়তো বা একটু মানে সুন্দরভাবে গুছিয়ে ভিডিও করতে পারি না, আশা করি সামনে আরও সুন্দরভাবে গুছিয়ে ভিডিওটা করব। যেহেতু এক জায়গায় আসছি, ওই কক্সবাজার থেকেই আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করছি। না শেয়ার করলে হয় কি জমে থাকে, মানে উল্টাপাল্টা হয়ে যায়। এই জন্য ভাবলাম যে শেয়ার করে ফেলি আর কি। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। এটা মানে যে টানেলটা আছে এটা হচ্ছে প্রায় 150 ফুট পানির নিচে। এই টানেলটা উপরেও পানি নিচেও পানি।
বঙ্গবন্ধু যে টানেলটা আর কি, যেটা শুনলাম আমি, এর আগে কখনো আসিনি, যেহেতু কক্সবাজার যাচ্ছিলাম সেজন্য আর কি ভিডিওটা করতে পারছি। বিশাল বড়, ভাবলাম যে আপনাদের সাথেও ভিডিওটা শেয়ার করে ফেলি। আশা করি আপনারা দেখতে পারবেন। আর আমিও রেখে দিলাম, যেহেতু ঘুরতে আসছি। এর আগেও প্রায় এবার কক্সবাজার আসলাম 7বার, টোটাল 7বার হয়েছে আর কি। এর আগে অনেকবার আসছিলাম, কিন্তু অত আর এই টানেলটাও ছিল না তখন। এটা হচ্ছে 2023 সালের মানে শেষের দিকে হয়তো বা করেছিল আর কি, আমি টোটালি বলতে পারছি না। আচ্ছা যাই হোক।
আমার এটার ক্যামেরা এটা মিয়া
এই দিনে দিতাম।
এই সবগুলোই খোলা, একটা একটা দিয়ে ঢুকান।
বাস হচ্ছে কয়েক জায়গায় মানে থামাইছিল আর কি। তারপরে হচ্ছে একটু চা খেয়ে নিলাম, রং চা, সাথে হচ্ছে মুড়ি। মানে আমার ছেলে হচ্ছে চিপস খাচ্ছে এখন। কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করেছি আর কি, যাতে আপনাদের দেখতে ভালো লাগে আর সব মিলেমিশে একাকার না হয়ে যায়, মানে দেখতে যাতে ভালো লাগে আর কি। পুরাভাবে করতে পারি না, যেহেতু আমার ছেলে মেয়ে আছে, ওরা তো ছোট, ওদেরকেও সামলাতে হয়। আর এই তো এই হোটেলে উঠেছি, সিলিকন হোটেল আর কি। যাই হোক, এখন আপনাদের সাথে শেয়ার করছি আর কি। এখন আমরা ওয়েট করছি, যেহেতু আমরা একটু মানে রাত্রে রওনা দিছি, আস্তে আস্তে প্রায় 10টা বেজে গিয়েছিল। আর এখানে ওনাদের চেক আউট হয় হচ্ছে 11টার মধ্যে আর কি। এই জন্য আর কি আমাদের একটু বসে থাকা লাগছিল। আর ওনাদের কারেন্ট চলে গিয়েছিল আর কি, জেনারেটর আসছিল, যেহেতু আমরা লিফটে যাবো এই জন্য আর কি বসেছিলাম। আর এমনিতেও সবাই বসেছিল, আস্তে আস্তে সবাই মানে পাবে রুম, যা যা রুম বুঝে নিবে আর কি। যাই হোক, এই তো অবস্থা একদমই বাজে, সারাটা রাত একদমই ঘুমাতে পারিনি, কারণ অবস্থা একদমই খারাপ হয়ে যায়, চেহারার অবস্থা একদমই বাজে। সকালের নাস্তায় ছিল ডিম ভাজা, সাথে পরোটা আর হচ্ছে মুরগির মাংস দিয়ে মুগ ডালটা একটু ভুনা ভুনা করেছিল আর কি। আর এই তো পরোটাটা মনে হয় আগেই বানিয়েছিল, এটা শক্ত হয়ে গিয়েছিল। আর আমরা দেরি করে মানে আসছি আর কি, মেন কথা এটাই। আর এই তো এই হোটেলে উঠলাম, কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। এই তো।
এখানে দুপুরে খাওয়ার জন্য হচ্ছে পেঁয়াজ, তারপরে শুটকি দিয়ে মানে একটা ভর্তা বানায়। এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। যারা কক্সবাজার আসছেন তারা তো জানেনই। আর এখানে মুগ ডাল ছিল রান্না করেছে, আর সাথে হচ্ছে সালাদ তো দেখিয়েছি আগে। হচ্ছে আমরা ওনাদের প্রায় আটতলার উপরে এটা হচ্ছে একটা সবজি শুটকি দিয়ে রান্না করেছিল আর কি। আর দুপুরের খাবারটা অতটা মজা লেগে নেই সত্যি কথা বলতে যে। এই তো এখানে হচ্ছে মাছ ভুনা, কোরাল মাছ অলরেডি অনেকে খেয়ে ফেলছে আর কি, পুরাটা শেয়ার করতে পারিনি আপনাদের সাথে। আর এটা তো রাইস মানে ভাত। আমার কথায় যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো এখন মানে একটু ফ্রেশ হয়ে গোসল মোসল করে তারপরে হচ্ছে আসলাম খাওয়ার জন্য। ভর্তা এখন সবকিছু রেডি করে ফেলছে আর কি, এখন টেবিলে দিয়ে দিয়েছে, এখন খাবো। আর যেহেতু কক্সবাজার আছি অনেক ভিডিওই দিব, আর ভিডিওটা একটু বড় হবে, জানি না আপনাদের থেকে ভালো লাগবে কিনা। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন প্লিজ। আপুরা ভাইয়েরা, বারে বারে রিকোয়েস্ট করি আপনাদের সাথে, যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো দেখতে পাচ্ছেন মাছটা মজাই, অনেক বেশি মজা ছিল, সাথে ভর্তার সাথে মেখে নিচ্ছি এখন।
এখানে হচ্ছে এখন পপকর্ন না কি বলে ভুট্টা আছে, যাই হোক এটা এখন নিয়ে নিব। এখন একটা নিয়ে নিলাম আর কি। আর যারা কক্সবাজার আসতে চান অবশ্যই আসতে পারেন।
এই আমার ইয়াটা দেখাও তাড়াতাড়ি, ভিডিও বানাইতেছি।
আর এই তো একটা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে ভিডিও করা হয় না, এই জন্য আর কি ভিডিও করে নিচ্ছি এখন।
বিশাল
আর এখানে চলে আসলাম মালাই চা খাওয়ার জন্য। আর এই তো ভাবি ভাইয়া সবাই আমরা আছি এখানে, এখন হচ্ছে খাবো। আর চাটাও কিন্তু অসম্ভব মজার ছিল, সাথে একটু বিস্কিটও নিয়েছি, সেটা শেয়ার করিনি। চাটা সত্যি মাঝে মজা ছিল আর কি। আরো কি কি খাই না খাই সামনে ভিডিওটি দেখতে থাকেন, না টেনে কিন্তু ভিডিওটি দেখবেন। অনেকে হয়তো না টেনে টেনে ভিডিওটি দেখে ফেলেন। এই তো চা খাওয়া শেষ হয়েছে, এখন চলে আসলাম হচ্ছে এই কি বলে ডিম ভাজার সাথে পাউরুটি দিয়ে এরকম একটা বানায়, এটাও খেতে কিন্তু ভালোই লাগে।
খাইতেছে,
এই যে নেন, এই যে চাই।
খাইয়া খাইয়া
ভাইয়া একটু টেস্ট করে দেখেন, ভালো লাগবে। আমি আমি পুইরেন না, পুইরেন না, পুড়লে কিন্তু মজা লাগে না।
কেমন মজা? মজা নি?
মজাই।
মজা মজা নি? হ্যাঁ, এই ভূতের ঘরে যাম একদিন। সুতা।
এই যে খুঁজা খাবো না, এই
চালা চালা দেখি।
আমি কি পারবো? পারি না। এই যে
ক্যামেরা অন্ধকার দেয়া যায় কি?
এই
ওই
লাগবে দুটো কত
এ আমার ধরো,
কম হবে না?
এই তো একদম ছোট।
দাঁড়াও, 5 টাকা পরে বাদাম খাবো কেমন? পরে বাদাম হয়ে যাবো।
টিয়া কি নাই হুকি রয়েছে গো, টিয়া নেই। আমার তো 49 টাকা আছে। হ্যাঁ।
এই কয়টা নিল পরে খাইছে না, পাগল হয়ে যায়।
বাদাম বেচে না? বাদাম বাদাম। হ্যাঁ।
এখানে হচ্ছে সিম ভর্তা, আলুর ভর্তা, টমেটোর চাটনি না, হ্যাঁ চাটনি, তারপর হচ্ছে সালাদ, গরুর গোস্ত, সাথে হচ্ছে আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন কি কি আইটেম ছিল। খেতেও কিন্তু ভালোই লেগেছে মাশাআল্লাহ, অনেক মজা ছিল। অবশ্যই আপনারা আসতে পারেন, বাজেট ফ্রেন্ডলি যাদের আছে তারা। আর এই তো খেতে সত্যি অসম্ভব মজা ছিল।
এই তো ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। আশা করি সম্পূর্ণ ব্লগ ভিডিওটি দেখে নিয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনার ফ্যামিলিকে ভালো রাখবেন, ভালোবাসবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আর আপনাদের জন্য তো অবশ্যই দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।